আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম। তারেক রহমান বলেছেন, নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করবে। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ, ১৩ শান্তিরক্ষী নিহত। সুদানের হাসপাতালে ভয়াবহ ড্রোন হামলা, নিহত ৬৭। তীব্র শীতে কাঁপছে চুয়াডাঙ্গা, তাপমাত্রা ১০.৪ ডিগ্রি। কুয়াশা কমার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক। বিতর্কের মুখে অবশেষে বাংলা একাডেমি পুরস্কারের ঘোষিত নামের তালিকা স্থগিত। শিশু আয়ানের মৃত্যু, দুই চিকিৎসক ও ইউনাইটেড হাসপাতালকে দায়ী করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদন। ঢাকার বাতাস আজও খুব অস্বাস্থ্যকর, সকালে স্কোর ছিল ২১৮। লা লিগায় এমবাপ্পের প্রথম হ্যাটট্রিকে শীর্ষস্থান মজবুত করল রিয়াল।